বঙ্গোপসাগরে ফের ট্রলার ডুবি। বুধবার বঙ্গোপসাগরে কেঁদো দ্বীপের কাছে ডুবে গেল মৎস্যজীবীদের ট্রলার। ডুবে যাওয়া ট্রলারে থাকা 18 জন মৎস্যজীবীকে উদ্ধার করা হয়েছে। স্থানীয় মৎস্যজীবী সংগঠন সূত্রে খবর, এফবি রাজনারায়ণ নামক একটি ট্রলার সমুদ্রে মাছ ধরে উপকূলে ফিরে আসছিল। কেঁদো দ্বীপের কাছাকাছি হঠাৎই ট্রলারটি হোস পাইপ ফেটে নিচে গিয়ে নিচ থেকে জল ঢুকতে থাকে এবং ধীরে ধীরে ট্রলারটি তলিয়ে যায়। ওই সময় ডুবে যাওয়া ট্রলারের পাশাপাশি থাকা এফবি সপ্তর্ষি নারায়ণ নামক অন্য একটি ট্রলার 18 জন মৎস্যজীবীকে উদ্ধার করে। তবে ট্রলারটিকে উদ্ধার করা সম্ভব হয়নি, যদিও ট্রলারটিকে উদ্ধার করার চেষ্টা চলছে। মৎস্যজীবীদের সবাই সুস্থ রয়েছেন বলে জানা যাচ্ছে। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অরিজিৎ মন্ডল। অরিজিৎ, বঙ্গোপসাগরে ফের ট্রলার ডুবি এবং যে খবর আসছে যে বঙ্গোপসাগরে কেঁদো দ্বীপের কাছে ডুবে যায় মৎস্যজীবীদের এই ট্রলার, ট্রলার কি খুঁজে পাওয়া সম্ভব হয়েছে? কি আপডেট রয়েছে এ বিষয়ে?
দেখো রূপা, তোমাকে জানিয়ে রাখবো, এখনো পর্যন্ত মৎস্যজীবী ট্রলারটিকে উদ্ধার করা সম্ভব হয়নি, সেটির খোঁজ চালানো হচ্ছে। অন্যদিকে যে 18 জন মৎস্যজীবী ওই ট্রলারে ছিল, সেই 18 জন মৎস্যজীবীকে কিন্তু প্রাথমিক চিকিৎসা করা হয়েছে, তারা কিন্তু বর্তমানে সুস্থই রয়েছে।
হুম
দেখো, 2 মাস ফিশিং বন্ধ থাকার পর কিন্তু 14ই জুন থেকে ফিশিং পিরিয়ড উঠে গিয়েছিল এবং তখনই কিন্তু গভীর সমুদ্রে মাছ ধরার জন্য এই সমস্ত ট্রলারগুলি পাড়ি দিয়েছিল এবং তারপরেই কিন্তু এই যে ট্রলারটি এই মরশুমের প্রথম ডুবেছে, যেমনটা খবর পাওয়া যাচ্ছে যে এফবি রাজনারায়ণ নামে যে ট্রলারটি, সেই ট্রলারটি কিন্তু ফিশিং করে ফিরে আসছিল। তখনই কিন্তু সুন্দরবনের যে কেদো দ্বীপ রয়েছে, সেই কেদো দ্বীপের কাছেই কিন্তু যে নদীর উত্তাল রোলিং ছিল, সেই রোলিংয়েই কিন্তু তার হোর্স পাইপ ফেটে যায় এবং হোর্স পাইপ ফেটে যাওয়ার ফলেই কিন্তু সেই ট্রলারে হু হু করে জল ঢুকতে থাকে এবং তার ফলেই কিন্তু ট্রলারটি একেবারে ডুবে গেছে, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। পাশাপাশি যে সমস্ত ট্রলার ছিল, যেমনটা খবর পাওয়া যাচ্ছে যে এফবি সপ্তর্ষি নামক যে ট্রলার ছিল, তো সেই ট্রলারটি কিন্তু 18 জন যে মৎস্যজীবী তাদেরকে উদ্ধার করেছে, উদ্ধার করে তাদের প্রাথমিক চিকিৎসা করা হয়েছে। বর্তমানে কিন্তু তারা সুস্থই রয়েছে। অন্যদিকে কিন্তু এই সমস্ত ট্রলারগুলিকে ইতিমধ্যেই যে ট্রলারটি ডুবে গেছে তাকে উদ্ধারের কাজ চালানো হচ্ছে।
হুম
রূপা।
বেশ, ধন্যবাদ তোমাকে। ধন্যবাদ তোমাকে অরিজিৎ। যে খবরে আমরা নজর রাখছি যে কেঁদো দ্বীপের কাছে হঠাৎই একটি ট্রলার ডুবে গেছে। ট্রলারটি হোস পাইপ ফেটে গিয়ে নিচ থেকে জল ঢুকতে থাকে এবং ধীরে ধীরে ট্রলারটি তলিয়ে যায়। ওই সময় ডুবে যাওয়া ট্রলারের পাশাপাশি থাকা এফবি সপ্তর্ষি নারায়ণ নামক অন্য একটি ট্রলার 18 জন মৎস্যজীবীকে উদ্ধার করে। তবে ট্রলারটিকে এখনো পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি। তবে ট্রলারটিকে উদ্ধার করার চেষ্টা চালানো হচ্ছে। মৎস্যজীবীদের সবাই সুস্থ রয়েছেন বলেই জানা যাচ্ছে।
না, এখনও পর্যন্ত ট্রলার উদ্ধার করা যায়নি, তবে আমাদের ওখানে কিছু ট্রলারও আছে, তারা উদ্ধার করার জন্য মোটামুটি চেষ্টা চালাচ্ছে। হ্যাঁ, সমস্ত মৎস্যজীবীকে উদ্ধার করা হয়েছে। মৎস্যজীবীদের কোনো মানে মেডিকেলের প্রয়োজন হয়নি, ওরা সবাই সুস্থ আছে।